আমার ওয়াইফকে দেখাইছিলাম, স্যারে ওষুধ দিছে, যে ওষুধ খাইছে প্রথম দ্বিতীয় দিন আল্লাহর রহমতে সাকসেস। আমার ওয়াইফটা ভালো আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো একজন রোগী, তার নাম হচ্ছে জাহানারা বেগম, পঞ্চাশ বছর বয়স। উনি আসছেন লালপুল থেকে। উনি আমাকে এক বছর আগে দেখাইছিলেন এবং যখন উনি আমার চেম্বারে আসেন তখন প্রচন্ড তার কোমর ব্যথা ছিল এবং পায়ের দিকে তার ঝিনঝিন ছিনছিন বারবার অবশ করতো। এই সমস্যাটি খুবই কমন এবং আমাদের চেম্বারে অধিকাংশ মহিলারা এই সমস্যা নিয়ে আমাদের চেম্বারে এসে থাকেন। উনি যখন আসে আমার চেম্বারে তখন কিছু তার এক্সামিনেশন করি এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে তার রোগটি নির্ণয় করি এবং তাকে কিছু প্রেসক্রিপশন দেওয়া হয়। প্রেসক্রিপশন ফলো করে এবং নিয়মকানুন ফলো করে প্রথম দু তিন দিনের মধ্যে আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ হয়ে যায় এবং উনি দীর্ঘ এক বছর ভালো ছিল। এখন আমি তার সুস্থতার গল্প শুনবো ওনার পরিবারের কাছ থেকে। জি বলুন। হ্যাঁ
এক বছর আগে স্যারের কাছে আমরা আমার ওয়াইফকে দেখাইছিলাম, স্যারে ওষুধ দিছে, যে ওষুধ খাইছে প্রথম দ্বিতীয় দিন আল্লাহর রহমতে সাকসেস। আমার ওয়াইফটা ভালো আছে। স্যারের চিকিৎসাটা খুবই উন্নত। আপনারা সবাই আসবেন, মানে এখানে দেখাইবেন ব্যাকসে।
জি দর্শক শুনলেন রোগীর পরিবারের মুখ থেকে যে উনি প্রেসক্রিপশন ফলো করে ওনার পরিবার, ওনার ওয়াইফ দুদিনের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে যায়। দর্শক, এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।